আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি ভালো আছো। তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। শুরু হয়ে গেল 2025। আজ কিন্তু তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে। আজ কিন্তু ইতিমধ্যে এনসিটিবিতে তোমাদের 2025 সালের শিক্ষাক্রমের প্রায় 441টি বই কিন্তু আপলোড দেওয়া হয়েছে। এখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে কিভাবে তোমরা এই বইগুলো পিডিএফ ফাইল ডাউনলোড করবে। যেহেতু বই আপনার হার্ড কপি আসতে বেশ কিছুটা সময় লাগবে, সুতরাং তোমরা এই পদ্ধতি অনুসরণ করে তোমাদের পিডিএফ বইটি তোমাদের মোবাইল ফোন অথবা ট্যাব অথবা কম্পিউটারে ডাউনলোড করে সফট কপি থেকে পড়াশোনা শুরু করতে পারো। যেটা কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে তোমাকে এই ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারের পর তোমাকে লিখতে হবে এনসিটিবি। এনসিটিবি লিখে সার্চ করতে হবে। সার্চ করলে তোমরা এই ডায়াগ্রামটি দেখতে পাবে, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এই এনসিটিবি থেকে তোমাদের চলে যেতে হবে নোটিশ বোর্ডে। দেখো এখানে লেখা আছে যে 25 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যেটা পাবে যে 25 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা বিস্তারিত, বিস্তারিত এই জায়গাটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কিন্তু এই যে দেখো প্রাক প্রাথমিক, মাধ্যমিক স্তর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর, এখানে কিন্তু বই আপলোড করে দেয়া আছে। তো আমরা মাধ্যমিক স্তরের একটি বই ডাউনলোড করে দেখি। মাধ্যমিক স্তর, এখান থেকে দেখো এই যে এখানে তুমি দেখবে ষষ্ঠ থেকে মোটামুটিভাবে মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণী পর্যন্ত, আবার দাখিল, কারিগরি। তো তোমরা যারা মাধ্যমিক স্তরে স্কুলে লেখাপড়া করো তারা স্কুলের মাধ্যমিক স্তর থেকে, যারা মাদ্রাসায় পড়াশোনা করো তারা দাখিল স্তর থেকে, আর যারা কারিগরিতে পড়াশোনা করো তারা কারিগরি স্তর থেকে কিন্তু বই ডাউনলোড করতে পারবে। নবম দশম শ্রেণীর একটি বই ডাউনলোড করি, এজন্য নবম দশমের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছ সকল বইয়ের তালিকা কিন্তু চলে এসেছে নবম দশম শ্রেণীর। অর্থাৎ এখানে মোট 33টি বই রয়েছে। 33টি বইয়ের মধ্যে থেকে তুমি যে বইটি ডাউনলোড করতে চাও, এখানে কিন্তু বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন উভয় ভার্সন রয়েছে। বাঁ দিকটাতে দেখো বাংলা ভার্সনের ডাউনলোড লিঙ্ক এবং ডান দিকে ইংরেজি ভার্সনের ডাউনলোড লিঙ্ক। আমরা বাংলা ভার্সনের একটি বই ডাউনলোড করি। আমরা বাংলা ভার্সনের বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ ডাউনলোড করতে পারি, অথবা পদার্থবিজ্ঞান ডাউনলোড করে দেখি। বাংলা সহপাঠ ডাউনলোড করে দেখি কি সহপাঠ দিয়েছে। এই ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা মেইলের প্রয়োজন পড়বে, অবশ্যই একটা মেইল সিলেক্ট করতে হবে। মেইল সিলেক্ট করার পর দেখো অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে গেছে। এই হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই। আমরা শেষ পর্যন্ত দেখব যে এটা আসলে 25 সালের কিনা বইটি।
এই তো দেখো, ২৫ শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর এখানে কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে এবং বইয়ের শেষ পেজে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যত বিপদ তত ঐক্য, মানে বিপ্লবের একটা প্রতীকী ছবি দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তোমরা সকল বই ডাউনলোড করতে পারবে যার যার প্রয়োজন অনুযায়ী। ভালো থাকবে। ২০২৫ সালের এই শিক্ষাবর্ষে তোমরা যারা শিক্ষা গ্রহণ করবে সকলের জন্য শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।